এবং আরো মজার বিষয় তোমাকে বলি, যারা হয়তো বা এখন প্রিপারেশন নিচ্ছে, তোমার কি মনে হয় বেশিরভাগের চান্স কি জন্য মিস হবে জানো? আইডিয়া করো তো, কি জন্য, কি জন্য চেঞ্জ হবে বলো, কি জন্য চান্স মিস হবে বলো? জানো? পরীক্ষার হলে যে, জাস্ট পরীক্ষা হলে যে তুমি নিজেকে চাপড়াবা, থাপড়াবা, থাপড়ানো বুঝো? যে আমার মনে পড়তেছে না কেন? আমি আবার রিপিট করতেছি, ওয়ার্ডটা শোনো, কানের মধ্যে ঢোকাও। পরীক্ষা হলে যে তোমার মধ্যে কি কাজ করবে জানো? আমার মনে পড়তেছে না, এটা আমি দেখছি, এটা আমার মনে পড়তেছে না, এটা আমি দেখছি, এটা আমার মনে পড়তেছে না কেন? এই কোশ্চেন আমি দেখছি। কোন কোচিং ভালো, কোন কোচিং খারাপ, কোন কোর্স ভালো, কোন কোর্স খারাপ, কোন ভিডিও ভালো, আমি সব কিচ্ছু বলতেছি না। আমি একটা কথাই শুধু বলতেছি, তুমি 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 যেগুলো পড়ছো এগুলো নিয়ে যেতে পারবো তো পরীক্ষার হলে? ওই যে বলে না যে মানুষ যেগুলো দুনিয়াতে কামাই করে টাকা পয়সা সেগুলো কবরে নিয়ে যেতে পারবে তো? একটু বলেন, একটা কথা আছে না, এই জায়গাটা মাথায় রেখে যা করতেছো করো তুমি, আমি তোমাকে কিচ্ছু বলবো না, রাইট? আমি তোমাকে একটা কথাই শুধু বলবো যে তুমি যা পড়ছো, যতটুকুই পড়ছো, exam হলে নিয়ে যেতে পারবা তো?